সফরে থাকা অবস্থায় বিতরের নামাজ পড়া জরুরি কিনা জানাবেন দয়া করে। রাতে এশার নামাজের পর বিতরের নামাজ পড়াটা হানাফি মাযহাব অনুযায়ী ওয়াজিব। অন্যান্য ওলামায়ে কেরাম, অন্যান্য ইমামগণের মতে সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা হলেও অন্য সাধারণ সুন্নতে মুআক্কাদার চাইতে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তাদের কাছে, যেটা ওয়াজিবের কাছাকাছি। যেহেতু হানাফি মাযহাব অনুযায়ী হানাফি ওলামায়ে কেরামের মতে এটি ওয়াজিব, অতএব এটি বাসাবাড়িতে থাকা অবস্থায় যেমন আদায় করতে হবে, সফরে থাকা অবস্থায়ও এই ওয়াজিব আদায় করতে হবে, অর্থাৎ বিতির নামাজ পড়তে হবে। যারা সুন্নতে মুআক্কাদা বলেন তাদের মতেও এটি অন্য সাধারণ সুন্নতে মুআক্কাদার মতো নয়, বরং তার চাইতে অনেক বেশি গুরুত্বের সাথে এই সালাত আদায় করতে হয়। যার কারণে সফর অবস্থায় তারা সুন্নতে মুআক্কাদাগুলোকে শিথিল হওয়ার ব্যাপারে মতামত দিলেও বিতির ব্যাপারে তাদেরও মত হলো যে বিতির সফরেও কন্টিনিউ করা উচিত। এজন্য সফর অবস্থায় বিতির নামাজ আমাদের পড়ে যাওয়া উচিত। আমরা সফরে জোহর, আসর, এশা এই 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলো 2 রাকাত পড়ার সুযোগ পাই, কসর করার সুযোগ পাই এবং সেই সাথে সুন্নত মুআক্কাদাগুলো আমাদের বাসাবাড়িতে অবস্থানকালীন সময়ে যেভাবে আমাদেরকে গুরুত্বের সাথে আদায় করতে হয়, সফরে গেলে সেটার সে গুরুত্ব থাকে না, কেউ না পড়লে না পড়তে পারে, নফলের পর্যায়ে পৌঁছে যায় অনেকটা। বিতিরটা কিন্তু সেরকম নয়। বিতিরটা আমাদেরকে বাসাবাড়িতে থাকা অবস্থায়, নিজ ঠিকানায়, আপন ঠিকানায় থাকা অবস্থায় যেমন পড়তে হবে, ঠিক তেমনি ভাবে আমরা যখন সফরে থাকবো তখন আমাদেরকে বিতির আদায় করার চেষ্টা করতে হবে।